তারপরে বলতেছে যে কার কাছে আসছেন, তখন আপনার ছবি দিয়েছি মোবাইলে এবং বলছি যে টেন এম মেহেদি ভাইয়ের কাছে আসছি।
হুম। আচ্ছা।
বলতেছে যে উনি তো মানুষের টাকা টুকা মাইরে বিদেশ চলে গেছে, উনি তো নাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকেই বলছে আমি নাকি ভেগে চলে গিয়েছি। আমি ভেগে চলে গিয়েছি না, এখনো বর্তমানে আছি, সেই প্রমাণটাই আজকে দিব। তো আজকে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব, খুবই দুঃখজনক যে ভালোভাবে কাজ করলে বা ভদ্রভাবে থাকতে চাইলে মানুষ আপনাকে ভদ্রভাবে থাকতে দিবে না। এটা হচ্ছে সেই প্রমাণের একটা ভিডিও। তো ভাই আজকে আমাদের অফিসে এসেছে, কোথা থেকে আসছিলেন?
যে আসছে আপনার ফরিদপুর থেকে।
ফরিদপুর থেকে। তো অনলাইনে আমাদের অফিসের লোকেশনটা, আগের যে লোকেশন চায়না টাওয়ারের লোকেশন, সেটা দেখছেন, দেখে তারপর ওইখানে গেলেন, যাওয়ার পরে আপনার সাথে কি হইলো?
হ্যাঁ হ্যাঁ, চায়না টাওয়ারে। হ্যাঁ, ওইখানে গেছি। ওইখানে যাওয়ার পরে আপনার একজন মুরব্বী লোক, মানে একবার মুরব্বী না, উনি দেখা নিচে আপনারে নেওয়ার পরে বলতেছে যে কার কাছে আসছেন, তখন আপনার ছবি দিয়েছি মোবাইলে এবং বলছি যে টেন এম মেহেদি ভাইয়ের কাছে আসছি।
হুম। আচ্ছা।
বলতেছে যে উনি তো মানুষের টাকা টুকা মাইরে বিদেশ চলে গেছে, উনি তো নাই, উনি এখন বর্তমানে যেগুলা কাজ করতেছে আমরা রে ফোন দেয়, আমরা দিয়ে করাই, আপনি আমরার কাছে আসেন।
হ্যাঁ হ্যাঁ
পরে অফিসে নিচে নিয়ে বলতেছে যে মেহেদি তো এখন বিদেশ গেছে গা মানুষের টাকা টাকা নিয়ে, এখন যদি আপনি কাজ করতে চান তা আপনার কাছে ফাইল জমা দিতে পারেন, এগুলো বলতেছে।
আচ্ছা।
আর বলতেছে যে মেহেদি যদি কাজ করায় তাহলে আপনারা ফোন দেয়। এখন না করলো
এটা বলার পরে তারপরে হচ্ছে মেহেদি কি বিদেশে পেলেন না দেশে পেলেন?
দেশে পেলাম, অফিসে পাইছি।
দেশে পাইছেন। তো এই হচ্ছে দেশের অবস্থা, কথা বুঝতে পারছেন? আসলে ব্যবহার এবং আপনার পরিচয় ডিপেন্ড করে আপনি আপনি কতটুকু মানুষের সাথে ভালো ব্যবহার করতেছেন, কতটুকু মানুষকে ভালো তথ্য দিচ্ছেন। সে তার নিজের প্রফিটের জন্য, সে তার অফিসে এই লোকটাকে কাজ করানোর জন্য, মানে পাসপোর্ট জমা নেওয়ার জন্য সে আমার বিরুদ্ধে কথা বলছে। তো আমি আসলে আপনাদেরকে সকলকে বলবো যে আপনারা যারা আমার অফিসে আসতে চাচ্ছেন, আমার আগের অফিসের লোকেশনটা চেঞ্জ হয়েছে শুধুমাত্র এই কারণে, কারণ আমাদের আগে মার্কেটের মধ্যে অফিস ছিল, তো সেই কারণে অনেক লোক আসতো এবং সেখানে মানুষকে বিভিন্ন ধরনের তথ্য বিভ্রান্তি ছড়াতো, সেই জন্য আমরা অফিসটা চেঞ্জ করেছি। নতুন অফিসের তথ্য জানতে হলে অবশ্যই আপনাকে আমাদের ইউটিউবে যেতে হবে, ইউটিউব থেকে ফোন নাম্বার নিয়ে সরাসরি ফোন দিতে হবে। তো ভাইয়া কোথা থেকে আসছেন আজকে আপনি?
আমি আসছি ভাই ফরিদপুর বাঙ্গা থেকে
ফরিদপুর ভাঙা থেকে। কি বিষয় আসছিলেন?
আসছি, বাইরের বিষয়ে আলাপ করার জন্য।
বাইরে বিষয়, এর আগে কি বাইরে ছিলেন কখনো?
না না
কোনো কাজ জানেন?
না, আমি না, আমার ওয়াইফের লেগে আলাপ করতে আসছি।
আচ্ছা, আপনার ওয়াইফের জন্য। আচ্ছা যাই হোক, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসবো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, কোনো ধরনের বিভ্রান্তিতে পড়বেন না। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।